তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এত গরমে আর কিছু বলতে পারছি না। আজকে আমি লিচু নিয়ে এসেছি, এ দেখুন। তো আজকে লিচু বানাবো, আর লিচুটা সম্পূর্ণ আমি নিজের ভাবে একটা ড্রিঙ্ক বানাবো, যেটা আমার নিজস্ব একদম, মানে কোথাও না দেখা না কিছু। তো কিভাবে বানাচ্ছি সেটাই আপনার দেখাবো। আর একটু হাওয়া খেয়ে নিই, ওরে গরম। আমি এই যে একটা গামলা নিয়ে নিয়েছি, কিছুটা জল নিয়ে নিই এর ভেতরে। আজকে উনুনের কোনো কাজ নেই, আজকে এমনিই কাজ। তো লিচুগুলো দিচ্ছি জলের ভেতরে। ছোট ছেলেটাকে ডাকলাম যে লিচুগুলো ছাড়িয়ে দিয়ে যা, বদমাশ এলো না। আর গরমের কথা তো কিছু বলারই নেই, মানে কি যে গরম। তো আমি এই মিক্সির বাটিটাতে লিচুগুলো নেবো। আর এটা দেখুন চিনি গুঁড়ো করেছি, চিনি লেগে আছে, তো এর মধ্যে আমি একবারে নিয়ে নেব। লিচুগুলো ছাড়িয়ে এইভাবে লিচুগুলো ছাড়িয়ে আমি একবারে মিক্সিতে নিয়ে নিচ্ছি, যে আমার ঘুরাতে সুবিধা হবে। আরও লাগবে, ঠান্ডা জল লাগবে, বরফ লাগবে, আইসক্রিম লাগবে। আমি সেগুলো সব ফ্রিজে রেখে এসেছি, ওগুলো এখন আনিনি বার করে, আনলেই গলে যাবে, সেগুলো পরে আনবো। আমার দুজন মেম্বার এসে গেছে লিচু ছাড়ানোর, ওই যে একটা দেওর ছেলে, কত বড় দেওর দেখেছেন আমার? এই একটু দেওর মুখ তোল,
পকেট ফাঁকা না?
চিনি আছে না ওই জন্য এমনি করছে। তো এই যে লিচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর দেব সামান্য অল্প একটু এখন চিনি।
বাস, এটা এবার ঘুরিয়ে নেব। তো এই যে আমার লিচু আর পুদিনা পাতা সব পেস্ট হয়ে গেছে। এবার আমি চলুন বানানো শুরু করি। আর এখানে নিয়েছি আইসক্রিম, এই ছোট ছোট বাটি আইসক্রিমগুলো ভ্যানিলা নিয়েছি। এটাই এটাই লাগবে, সাদাটাই লাগবে। তো এই যে বরফ, আমি বরফ দিয়ে দিচ্ছি। এবার আর একটু করে চিনি। এবার এই পেস্টটা দেব। আবার সামান্য একটু করে নুন দিচ্ছি। নুন দিলে একটু টেস্টটা ভালো হয় খেতে। এটা বিট নুন, এমনি মানে সাদা লবণ না, এটা বিট লবণ। আবার বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি আইসক্রিমগুলো দেব। পরে আর একজন পাশে বসে বসে বরফ চাবাচ্ছে কড়মড় কড়মড় করে। হই বরফ বলবো। তো এই যে আমার আজকে litchi drink রেডি হয়ে গেছে আইসক্রিম দিয়ে। তো এটা সম্পূর্ণ আমি নিজের ভাবে বানালাম। কেমন লাগছে খেতে ওরা খেয়ে বলবে, আর আপনারা দেখে বলবেন কেমন লাগছে।
নে, আমি একটা খাই। ক্যামেরাম্যান আগেই তুলে নিয়েছে। খেয়ে দেখি কেমনি লাগছে। আমি আরেকটু এর মধ্যে বরফ দিয়ে নিই। আমার আমার বরফ ভালো লাগে একটু খেতে, বেশ মানে
আমারটা তো দাও,
এই না, আর বড় বড়
ঠান্ডা ঠান্ডা।
ওই পিসটা আমাদের দিয়ে দাও।
বড়
এত এত বড়
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম আমারটা দাও।
এই বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা বরফটা কিরকম বেরিয়ে রয়েছে,
হুম
হেভি হয়েছে,
চিনি হবে।
আহ হেভি।
আমি এটা গুলিয়ে নিই ভাবে। আর তেরি বরফগুলো কি সুন্দর লাগছে।
কেমন বলো?
হুম, কেমনি এটা
দারুণ হয়েছে।
মুকু
হেভি।
প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর থাকা যাচ্ছে না, এত গরম। তো বাজার গিয়েছিলাম, বাজার থেকে এলাম, তো লিচু নিয়ে এসেছি। লিচু দিয়ে লিচু জুস বানিয়ে ফেলেছে। আপনারা এরকম বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
খেয়ে দেখো কত দারুণ হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
চিনি দেবো?
না, লিচুর প্রকৃত একটা মিষ্টি রয়েছে এর মধ্যে।
আর চিনি দেওয়া আছে, চিনি দিয়েছি। ওটাকে দেখাই, একে দেখ, তখন থেকে বরফটা খেতেই পারছে না ও।
তখন তো বরফই খেয়ে।
ওই বরফটা দেখা, ইয়ে দে।
এই হচ্ছে আমার সব থেকে বড় দাদা, না আমার থেকেও বড় দাদা। আমার মতো সৌভাগ্য কার আছে? দেখুন আমি এখানে বাজার থেকে এসেছি, গিন্নি আমাকে হাওয়া করে দিচ্ছে। হুম, তো যাই হোক, আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আর আজকে যে ড্রিঙ্কটা বানালাম একবার অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগছে খেতে, দারুণ সত্যি সত্যি।
আর লিচু বেশ কয়েকদিন পাওয়া যাবে, এর মধ্যে একবার হয়ে যাক। আসছি আবার নতুন ভিডিও নিয়ে আসবো।